আসসালামু আলাইকুম। আমাদের টাইম টাইমস ট্রাভেলসের টাইমস ইন্টারন্যাশনাল কোম্পানির আচ্ছা টাইমস shop এর উদ্যোগে এই গাড়িগুলো আমাদের আসছে আজকে জাফলংয়ে। এই চারটা বাস, ইম্পেরিয়ালের তিনটা, লাল সবুজের একটা, এবং এখানে হাইস হাইস আছে পাঁচটা।
ওই যে টাইমস টাইমস টাইমসের লোগো দেখাই দেন।
হ্যাঁ, এই যে আমাদের লোগোগুলো হয়তো দেখতে পাচ্ছেন সামনে একদম, এই যে ওই যে এই যে টাইমসের লোগো দেওয়া আছে।
একটা গাড়ির লোগো দেখান।
প্লাস এই যে এদিকে হচ্ছে আমাদের টাইম ট্রাভেলসের যে গাড়িগুলো বিভিন্ন জেলা থেকে আসছে, রংপুর, দিনাজপুর, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী। এই যে আমাদের টাইম ট্রাভেলসের গাড়ি, যে যেই গাড়ি দেখতে পারতেছেন সবগুলো আমাদের টাইম ট্রাভেলসের।
ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বড় গাড়ি।
ওই যে লাল সবুজ টাইম ট্রাভেলস, এই সবগুলো দশটা দশটা বড় গাড়ি। এই হচ্ছে আমাদের গাড়িগুলো।